দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনকে সামনে রেখেই সুদীপ রায় বর্মনের অনুগামীরা এবার ত্রিপুরা রাজ্যের মাটিতে প্রবেশ করে ফের জোর টেক্কা দিচ্ছে বিজেপির বিরুদ্ধে। সরাসরি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, কংগ্রেসের যুব সমর্থকরা একেবারে ভারত জোড়ো যাত্রার কর্মসূচি, কেননা ত্রিপুরা আসবেন রাহুল গান্ধী। এছাড়াও ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি তিনি জানিয়ে দিয়েছেন Ashis Kumar Saha door to door বিধানসভা ভিত্তিক একেবারে ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে ব্যাপক অংশে প্রভাব ফেলতে হবে। এই মুহূর্তে যে সুদীপ রায় বর্মন এবার ত্রিপুরাতে আসছেন, শুধু সময়ের অপেক্ষার ব্যবধান, কেননা মণিপুর থেকে মহারাষ্ট্র যে একশোটি রাজ্যে সরি একশোটি লোকসভার অন্তর্গত দিয়ে কিন্তু একটা ভারত যাত্রার কর্মসূচিতে সামিল হয়েছে কংগ্রেস কর্মী সমর্থকগণ। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, একশোটি লোকসভা, আপনারা জানেন যে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বিজেপির খাস তালুক অর্থাৎ মণিপুর থেকে শুরু করেছেন রাহুল গান্ধী। এবার সরাসরি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে চব্বিশে লোকসভা ভোটে কতটা প্রভাব পড়বে, এই মুহূর্তের ভোট আমরা ধরে নিচ্ছি আর কয়েক মাস হাতে সময় রয়েছে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে এবার সুদীপ অনুগামী কংগ্রেস সমর্থকদের স্পষ্ট দাপট, বিজেপির বিরুদ্ধে কি জোর টক্কর লড়াই দিতে পারবে, এটা একেবারে স্পষ্ট। কথাতেই বলে ভোর হলো দোর খুলো খুকুমুনি উঠোরে, ওই দেখো সরাসরি কিন্তু সুদীপ অনুগামী সমর্থকরা রাজপথে জৈবনের ঢলে একেবারে উন্মাদনায় মেতে একেবারে ডোর টু ডোর নির্বাচনীয় প্রচার শুরু করে দিয়েছেন। কেননা এবার স্বাভাবিকভাবে বলার কিছু নেই যে বিজেপির বিরুদ্ধে কতটা প্রভাব পড়বে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, এটাই শুধু এখন দেখার বিষয় রয়েছে। তবে মেন ফ্যাক্টর হতে পারেন সুদীপ রায় বর্মন দু হাজার চব্বিশে লোকসভা ভোটে, এটাই এখন সবুরে ধৈর্য, ধৈর্যের বাদ মেওয়া কখন ফলবে, এটাই এখন দেখার সময়।